যিনি আপনাদেরকে এই যিনি আপনাদেরকে গ্র্যাচুইটি দিয়ে জাতীয় বেতন স্কেলের জন্য দিন রাত 24 ঘন্টা কাজ করেছে, রাত 12টা পর্যন্ত আমি থেকে কাজ করেছি, উনি বলতে পারবে কি ধরনের কাজ এবং তিনি বিএডিসি সদ্য কয়েকদিন আগে নির্বাচিত 2157 জন বাংলাদেশের অফিসার এই অ্যাসোসিয়েশনের মধ্যে তার সততা, নিষ্ঠা, আন্তরিকতা এবং সুন্দরতার কারণে ওনাকে ফ্যাসিস্ট সরকারের ট্যাগ দিয়ে বিএনপি একটা দাঁড়িয়ে ছিল, সেও তার কাছে বিপুল ভোটে পরাজিত হয়ে তিনি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। তিনি একটা বই বের করছেন, এই বই হবে আমার বই, নাইনে টেনে কমার্সে চলবে, কলেজে চলবে। এবং দুই একটা কথা বলবেন উনি, আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। উনি সংক্ষিপ্তভাবে কথা বলে দিবেন, তারপর আপনি ক্লাসে যাবেন, ক্লাস শুরু। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? শুক্রিয়া স্যার। স্যার, আমি আপনাদের কাছে অনেকদিন পর আসছি। মূলত আসছি আমি আমার লেখা এই বইটা নিয়ে, পয়েন্ট অফ অ্যাকাউন্টিং। এটা আমার একটা সিলভার প্লে বাটন পুরস্কারপ্রাপ্ত একটা ইউটিউব চ্যানেল আছে, সারা বিশ্বে বইটি মানে যে লেকচারগুলো চলে, 1,08,000 সাবস্ক্রাইবার আছে এবং আমার লেকচারগুলো বইগুলো সারা বাংলাদেশে ভালো চলে। তো স্যারের সাথে শেয়ার করেছিলাম, স্যার আমি যে স্কুলে ছিলাম সেখানে কি দেওয়া যায় কিনা, তখন স্যার বললো অবশ্যই। তো যাই হোক, এটা স্যারের কাছে আমি কৃতজ্ঞ। পাশাপাশি স্যার যে স্যালারির কথাটা বললো, এটা নিয়ে আমরা অনেক কাজ করেছি। স্যার উদার হস্তে আপনাদেরকে দিয়েছে। জাতীয় বেতন স্কেলে আমরা যেভাবে বেতন পাই সরকারি কর্মচারী কর্মকর্তারা, অনুরূপভাবে আপনারা পান, প্লাস বেশি কিছু পান। ওকে। আর স্যার শতভাগ, আমি তো আমরা স্যালারিগুলো করেছি, স্যার নিজের স্যালারি 1 টাকা বেশি দেন না। মানে বলছে যেটা বিধিবিধানের মধ্যে আছে সেটাই হবে, এর বাইরে যাবে না কিছু। এই জন্য স্যারের প্রতি আমরা কৃতজ্ঞ থাকতে পারি। স্যার অনেক কষ্ট করেছেন, 12টা 1টা পর্যন্ত বসেছিলেন। তা আমি বেশিক্ষণ সময় নিব না, আমি এখনই শেষ করব। একটা বিষয় আমার সৌভাগ্য হয় নাই, সেটা হলো আপনাদের কাছে ক্ষমা চাওয়া। আজকে সৌভাগ্য হয়েছে, আমি দীর্ঘদিন এখানে ছিলাম, 12 সাল থেকে 14 সালের আগস্ট পর্যন্ত। আমার চলাফেরায় কথাবার্তায় যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি ফোন দেন আমার খুব ভালো লাগে, মনে হয় যে না, আমার আগে স্যার আমাকে মনে রেখেছে। আল্লাহ তাআলা আপনাদের নেক হায়াত সমৃদ্ধি দান করুক। আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই।